আমি পরানীর সাথে খেলিবো আজিকে মরণ খেলা নিশীথ বেলা সঘন বরসা কমন আধার হেরো বাড়ি ধারে ভীষণ রঙে ভবতরঙ্গে ভাষায় ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রি বেলা ও পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দেদোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়া নামার বসিয়া আছি বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়া নামার ব্যাকুলি আছে বুকের কাছে হাই এত কাল আমি রেখেছি তারে যতন ভরে শয়ন পড়ে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতি স্নেহের সাথে শোনাইছি তারি মাষে গুঞ্জার তান করিয়াছি গান রাতে যা কিছু মধুর দিয়েছি তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশিদি বসে বেদনা বিহীন অসার বিরাগ মরমে বসে আবিশ বসে ঢালি মধুরে মধুর মধুরে আমার হারায় বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরিচারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে হইবে নূতন খেলা রাত্রিবেলা রাত্রি বেলা ধরি রশি গাছি দুজনে বড় ঝঞ্ঝা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণীতে খেলিব দুজনে ঝুলনে খেলা নিশীত বেলা দেোল দোল এ মহাসাগরে তুফান দোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হেললোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনো মালা বায়ু চঞ্চল বাজি কঙ্কন বাজি কিঙ্কিনি মত্ত বল দে দোল আইরে ঝঞ্ঝা পড়ানো বধুর আবরণ রাশি করিয়া দে দূর করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দেদোল দোল দোল প্রাণীতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবি বিভোল দেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দেদোল দোল